না, দুইজনের হিসাব করুম না, তাইলে একজনের হিসাবই করি।
একজন হিসাবের মধ্যে আমি তোর হিসাব দাম।
কো।
আমার খাতায় সব লেখা আছে, তোর আমি হিসাব দেয়
তোর কোনো হিসাব দেখার লাগবো না। এক একজনের খরচ হয়েছে 990 টাকা।
আবার 990 টাকা ধনে হিসাব করো।
তাহলে কি হিসাব করবো?
তোরা আমি হিসাব দিলেই তো হইছে তোরে।
না, তোর হিসাব দিন না, তুই হিসাব তো দিলি প্রথমে 990 টাকা একজনের হয়েছে, তাহলে 990 টাকা হলে তাহলে দুইজনের আসে কত? 1980 টাকা।
1980।
আসে নাকি তাই কর?
তুই কিন্তু এখন কিন্তু মার খাবি তুই।
হইছে কয় মার খাবি।
উল্টা পাল্টা হিসাব খাতায় লেখা আছে, তুই অনেক লেখা আছে 730 হইব বা 735 হইব, তুই পাবি ফেরত টাকা।
তার তো কইলে কাম হবো না, লিগ্যাল হিসাব যেটা লিগ্যাল হিসাব
আচ্ছা, তোর লিগ্যাল হিসাবে তোর দেখামু, তুই আগে 1000 টাকা দিয়ে নিবি না।
আচ্ছা, দিমুই তো, দিমুই তো, মনে কর দিলাম, তোরে দিলাম।
আচ্ছা তাহলে
না না, ওটা না, আমি তোরে কই একজনের কত করে খরচ হয়েছে?
990।
990। তাহলে এই 900 যদি 90 হয়, তাহলে আমি দিছি কত টাকা?
তুই কয়টা দিছা?
500, 250 আর 80 টাকা, আর হলো 1000 টাকা।
500 কিসে হোটেলে খাওয়াইছা?
হ্যাঁ।
আর
250 হলো সকালের নাস্তা।
সকালে নাস্তা 250। হ্যাঁ, হ্যাঁ।
গেল। আর ওই জন্য 80 টাকার টিকিটের টাকা দিছি।
হ্যাঁ।
তাহলে কত হইলো? আর হোটেলের ওনে দিছি 1000 টাকা।
হোটেলে তাহলে কত হলো? কত হলো?
1830 টাকা।
1830 টাকা দিছা।
হ্যাঁ। আর আরেকটা কথা কইয়া পারে না, আরেকটা হিসাব যুগটাই না নি, একটু সহজ হইবে নে। মনে কর ওইজনে 990 টাকা, ওনে 1000 টাকা করে ফালাই দিলাম, তাইলে এমুর আসলো 20 টাকা।
আচ্ছা তুই আমি তোরে কই, তুই যে 830 টাকা, 830 টাকা দেওয়া আছে, এমনি জান 830 টাকা দেওয়া।
তাহলে 1850 টাকা হিসাবে তুই পাবি হলো 150 টাকা। হ্যাঁ, দিলাম।
আর আগে 1000 দেওয়া, ওটা উনি উঠানে আছে।
আছে।
হ্যাঁ, আর তোর 1800 হিসাবে তারপরে হিসাব আছে, তার হিসাব দিয়ে আমি
ওইলো তো আমি কই কোনো হিসাব মিসাব না, তুই যে বাবু না হিসাব কর, তুই আমার কাছে 150 টাকা পাবি।
হ্যাঁ। হ্যাঁ,
না, তুমি এখন হিসাব করো গা।
150 টাকা আমার, তুমি বলে 1000 টাকা দিবে না, তারপরে হিসাব
না না, এখন তুই হিসাব কর, আমি দিছি হলো 1830 টাকা, তাহলে একজনের খরচ হয়েছে 990 টাকা।
এনে হিসাব বোঝা যায়, এনে বোঝা জেনে এই হিসাব হইছে এনে।
এটা খারাপ হয় না।
হ্যাঁ,
না করে ফোন, আমার কথা শোন। তাহলে আমার ব্যাগে আগে।
হ্যাঁ, ভাই কি কন? যেই যেই
তারপর তোমাকে
যে জায়গায় টাকা দেওয়া হয়েছে
চন্দ্রনাথ পাহাড়ে যে পার হইছে, এই হিসাব সীতাকুণ্ড, সেই হিসাব মিলাইতে হইলে আমাদের সেখানে যাইতে হইব।
এই
ঠিক আছে।
হ্যাঁ, আবার
হিসাব না, এই হিসাব যদি ফিরে হয় তাহলে বাদে পাগল, এই ফিরে সব হিসাব হইব। আর গোষ্ঠী মারি আর বোধ 1000 টাকা বিড়ি খাইছি, দূরে কথা।
বিড়ি বুঝা ওই যাও ধরি উদাই।
আর 1200 টাকার পানি আছে, তাহলে মোট হলো 2200।
সব
আবার হোটেলে না মজু সুদাইলাম 2 লিটার বাস পাঁচ দাও নাই না।
মজো দাঁড়াইব।
মজু আছে 600, তাহলে হলো 1200, 1000, 2200, 2800 টাকা। বাদ দে।
মজু খরচ ধরছি না বলে, মজু কেরা খাওয়াইছে হালা বলে, এই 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 আমি খাওয়াইছি হালা।
ধরে নাকি হালা হালা তুই ওটা। ধরুন স্যার, বাদাম কিনে ওটা ধরে।
বিড়ি বিড়ি কেরা খাওয়াইছে?
মাইনষে 20 টাকার বাদাম কিনে, ওটা লেখা ধর। আর তুই 100 টাকার মজু কিনে ধরলি নাকি?
কয় 100 টাকা মোজো কিনে শুধাই স্যার, তুই ধরবি না ওটা? মানে 20 টাকার বাদাম কিনা ধরলো।
এখন মাথা মুথা নষ্ট হয়ে যাবে। এখন দেখ ওই হিসাব আমি ওই হিসাব ওইটা পরে হইব। এখন কালকের ফাইসালাটা,
ও
কালকের ফাইসালাটা
এটাই হট মানছে। আমি কালকে আসু।
না, ওটা ওয়াট পাই না, ওটা আমি হিসাব দেওয়া মানে হিসাব দেওয়া মানে
এই হিসাব করবে গেলে লাগবো লইয়ে রে, নাম কি জানি, বাক্কারে লাগবো।
বাক্কারে বাক্কারে জানো শুধাইছিলাম, আলা তুই তো জান শুধাই যা ফাঁকে।
কারণ হলো ওই 1200 টাকার পানির বিলটা নিতে হইব। ও গেল না কে উপরে, ও গেল না, এটা ওর ব্যক্তিগত ব্যাপার। এখন ও যদি রাস্তায় থাকতো, আমরা যে হোটেল নিছি, ও যদি রাস্তায় যায় কোথাও কি রাস্তা ফাঁকা আছে আমি এনেই ঘুমামু, তাহলে কি ওর কাছে হোটেল ভাড়া নিতাম না?
আর বিড়ি
এখন হলো যাই এটা হিসাব পাওয়া যাবে মানে এখন হলো এই কর, এই টেয়ারা দে, কালকের হিসাবটা ক্লোজ কর।
হিসাব মিলাইছি।
ও কালকে তো তোকে স্পিড খাওয়াইছি, তোকে স্পিড খাওয়াইলাম।
দশজন আইসে এরা স্পিড খাওয়াইছে, তুই কোন দেহে কষ নাই খাওয়াবি না, কষ নাই তুই। আচ্ছা তোর কি এটা মুখ না গোয়া? এটা কই না, এটা মুখ না গোয়াকে কই নিবি তাই কর।
কোনটায়, কোনটায়? এটা মুখ।
মুখ, হ্যাঁ, মুখ দিয়ে কথা গেলে ওটা ওয়াদা রক্ষা করুন না।
হ্যাঁ, রক্ষা করুন না।
আচ্ছা তাহলে যখন কইলি যে নু খাওয়ামু, নোয়ারি নু খাওয়ামু, তারপরে বাতুল লিয়ে আয়, তাহলে তোর খাই খাওয়াটা কই?
তোরে কইছি যে নয় দিন গায় বিড়ি সিগারেট যা খাস তোরে খাওয়াবো না। আমি বিড়ি সিগারেট খাই না, আমি বিড়ি সিগারেট খাওয়া মুখে, আমি তো বিড়ি খাই না, আমার বিড়ির প্রতি নেশা নাই, তাহলে আমি বিড়ি তোকে কিনে খাওয়া মুখে। এটা কোন আইনে আছে?
আমি বিচারে দিতে নাই বাবু, বাবুর দেখেন
চুপ করে
বাবু বিড়ি খাই, বাবুর কাছে বিড়ি খা।
এই যে বাবু ভাই আছে,
বাবু দিয়ে দে।
না এখন তুই কি করবে চাস? এখন সরল মনে করবি তুই।
সহজ হিসাব 500 টাকা দিয়ে দে তোরে, হিসাব শেষ হয়ে যায়।
তুই কি খাওয়াবি না? আবার ধন, আবার ধন কষ্ট তুই টিয়া দেবো কে? খাওয়ালে তুই সব শেষ হয়ে যাবে।
বাবুর কাছে 500 টাকা বাবু
ধরেন কথা টিয়া যাইছে না, টিয়া পয়সার হাতে সম্পর্ক না বুঝাই।
কর।
আর কি খাবি এখন?
কি ওই গোয়া আমার খালো, ওইটা কি খাবি কি খাবি যে নু না হাতে নু আম।
খাবি ওই যে ইয়ে গো, নতুন দোকান হয়েছে, আমরা তো 4500 পাই। ওর না টেহার ওর পাশে ঘুরার থাককে ওনা একসাথে 6-7 হাজার খাই আসি, ওরা আমার পাশে ঘুরবে না।
তাহলে টিয়া তুই 5000 4000 দিয়ে দে আমারে, তারপর মানে খাই শুধু।
আইসো রীতি মানি মানে খাই আসো দিয়ে আগে।
44, আমি 4400 পাবো, 4700 পাবো, তুই আমার 4000 দিয়ে দে, আর 700 টাকা তুই বেশি খাই যা।
4700 পাম আমরা। আচ্ছা তাহলে খাই নই।
না, তুই আমার 4000
ওরা তো দিব 3-4 দিন বইরা ঘুরে, আর আমি তোরে 100 দিয়ে দিব।
অনেক খারাপ আমি জানাই যে কটা কাস্টমার আছে বিল নিয়ে কাটা
বেটা তা কোনো দাম আমার কথা শুন।
হ্যাঁ
ওটা না, 4700 আমরা ওর কাছে।
এই দেখ, ক ক ক
কিসের 200 পাস তুই আবার এখন?
হ্যাঁ কষ্ট কে?
ক ক।
মাগির মতো আসে গেলি।
না, ক কিসের 200 ধনে বাল।
ক।
টিয়ার কই করে হিসাব করবো?
তোর বড় কয়বার নিছি?
কয়বার নিছা?
বাহ।
তুই বয়ান সুদা 1000।
ভালো করে কলা পালা।
1000 টাকা আমার কাছে নিলি, তোর কাছে চাইছি, হেডার চাইছি।
কোনটা?
ওই যে ইতে গেলাম আমরা, ওই যে ইফতার খাইবার গেলাম।
এই যে ঢাকা, পুরান ঢাকা,
পুরান ঢাকা ইফতার খাইবার গেলাম। তুই যে 1000 টাকা নিলি, তোর কাছে আমি কোন চাইছি আজ পর্যন্ত?
চাইছিস না যে কয়দিন নিলি? কয় তোর কাছে বাইরে সুদ বাদ।
কয়দিন?
কোন শোধ দিছিস তুই?
কস নাই।
কিসের হাতে শোধ দিলি তুই?
ওই যে এর আগে কইলি না আমার 1000 টাকা তো পাই তো সুদ বাদ।
1000 টাকা পাই, ওইটা
সুদ বাদ নিছা তুই।
মিছা কথা কইছ, চাই না, তারপরে ওটা নিয়ে মিছা কথা
মিছা কথা কম না। সুদ বাদ নিছা, এর আগে কইছিস, এর আগে তো 1000 পাইতাম।
তোর কাছে দোকানের হলো ওই যে 2200 টাকা পাইতাম, সেইটা তুই শোধ দিছা। ওইটার কোনো এই শোধই হয় নাই, ওইটার কোনো।
ওটা তুই কস নাই আমারে।
ভাই, আমি তো আমি তো একটা কথা কইলাম আজকে।
1000 তো সুদ হ্যাঁ, ক।
এই যে এই চারজন মানুষের সামনে কয়ে দিলাম, আমি জীবনে কোনোদিন তোর গায়ে উঠুম না।
না উঠলি।
এই জীবনে আমি কয়ে দিলাম।
না, এটা তুমি ওর কাছে উঠো কি না উঠো?
দোষ দোষ তো তুমি, এখন আমার দোষ দিবা, সমস্যা নাই।
না,
তোমার ব্যক্তিগত ব্যাপার।
দোষ আমারই।
তোমার ব্যক্তিগত ব্যাপার।
এটা দোষ আমারই। কারণ হলো, কারণ এনে হলো যে আমি এই কদিন চাই নাই, এখন আমি হলো কোনো কিছু দিয়ে কাটা দিছি।
মীমাংসা করে দেন করিম ভাই।
মীমাংসা তো হয়েছে না, বড় ভাই থাকতেন, রাত মীমাংসা আর পেঁয়াজ পুরাই না, 3 বছর আগের কথা।
তুই কইছিস না কথা,
তাহলে
বন্ধুত্ব নষ্ট হয় কিংবা এমনি নষ্ট হয়।
বন্ধু তো ধনে করে নষ্ট হয় বোধহয়।
ওই তো হইলো, ঠিক আছে, হইলো।
হ্যাঁ।
ধন্যবাদ।
বড় বিয়ে হয়েছে,
তুই যা।